মা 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 আল্লাহ, রাগ করছে রাগ করছে মা রাগ করছে সে। খুব সুন্দর মজার মজাদার কাঁঠাল।
ভালো আছে, ভালো আছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন ভিডিওর পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকে মেয়ে, নাতি, ভাগ্নি সবাইকে নিয়ে একসাথে আড্ডা দিব এবং কাঁঠাল খাবো। সবাই মিলে আজকে বসছি একসাথে, তাই আপনারা ভিডিওটুকু দেখবেন এবং এনজয় করবেন আশা করছি। এই যে একটা একটা বব দেন, বব। ও মামা, আমি
চাচু একটা পাপড়া
হ্যাঁ, এই যে মা জননী, আই হ্যাঁ দাদা ভাই, আমার মা বড় হয়ে যাচ্ছে দিনে দিনে, এক পা দু পা করে বড় হয়ে যাচ্ছে। আর কয়দিন বাকি? আর দুদিন বাকি এক বছর পূর্ণ হতে। এই তো সবাই মিলে বসে আছে এখানে।
এমনি কাইতে পড়ছে, মাথা নিচে পড়ে না, এই মাথাটা পড়লো, মাথা আছে
এই যে কাঁঠাল, তিনটা কাঁঠাল অলরেডি দুটো ভাঙা হয়ে গেছে, আরেকটা স্টকে রয়েছে, দুজনে খেয়ে ফেলছি অলরেডি, একটা আরেকটা ধরছি, খাওয়া হচ্ছে।
ভালো আছে রে,
খুব সুন্দর মজার মজাদার কাঁঠাল।
ভালো আছে, ভালো আছে। খাইছে ওই মন দেখা।
এখানে ভাগ্নে বউ আছে, বোন আসছে, ছেলে আছে, ভাগ্নি মামু ভাগ্নি আছি। আজকে এই কাঁঠাল নিয়ে খুব পারাপারি চলছে আমাদের। কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমরা আপনাদের সাথে আছি।
দাদা, ওই যে দাদা, হাপ্পা দাও, হাপ্পা দাও মারা, ফুপিকে হাপ্পা দাও,
আমার মতো ভিডিওতে টিপ দিবে না, আমার মতো ভিডিওতে টিপ দিবে না।
ফুপিকে হাপ্পা দাও।
মামুনি কোথায়? মামুনি, মামুনি, এই তো মামুনি হাঁটা শিখে গেছে। আমি এই তো মা এখন হাঁটা শিখে গেছে, চেয়ার দিয়ে টুল ধরে হাঁটে। মামা মামা, এই যে এই যে মাম মামুনি, টুনটুনি, মামা মামা মামা, আল্লাহ, রাগ করছে রাগ করছে মা রাগ করছে, শুয়ে পড়ছে। এটা কি হলো? এটা কি হলো? ওরে বাবা, এখন এখন টুল ধরে এভাবে হাঁটে আমার মা জননী। আমি আমি এই দেখেন, এই যে দেখেন, এই যে দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই।
হ্যাঁ, এই দাও, এই দাও। এই যে, এই যে, হাতে খা, হাতে খা, হাতে খা।
এই কাঁঠালের মোতাও খাওয়া যায়, গরু তো খায়, মানুষও খেতে পারে। কাঁঠালের কাঁঠালের মোতা অনেক টেস্ট। এবং গল্প অল্প স্বল্প পেজ আছে, সেই পেজও আপনারা দেখতে পারবেন এই কাঁঠালের মোতার ভিডিও। সেখানে আমরা ভিডিও আপলোড করেছি। যদি ভিডিও আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।